জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন।
এই চলে কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব। চলো, মনোবল রাখো, মনোবল। এই চলো। জয় জয় রাধে। সবাইকে নিয়ে চলা বড় কঠিন। জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। বলো। পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। সবাই বলো, মুখ খোলো। পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। বলো বলো বলো।
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম।